হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome my channel. আজকে আমরা চলে আসছি বুফে। এই বুফটা হলো সাভার সিটি সেন্টার থার্ড ফ্লোরে। আমরা ইতিমধ্যে বুফে প্রবেশ করতেছি। এখানে আসছে আমার হাজব্যান্ড, আমার ননদ, ননদের হাজব্যান্ড, ননদের দুই ছেলে। আমরা সবাই মিলে বুফে চলে আসছি। বুফে প্রবেশ করার পরে যেটা আমার নজর কাটছে সেটা হলো ডান পাশে কর্নারে সেলফি স্টেজ। আসলে এটা অনেক আকর্ষণীয় ছিল, যেখানে আয়ান উঠে পড়ছে। আয়ান উঠে লাল নীল বাতি ধরে দেখতেছে। এখানে প্রোগ্রামও হয়, অনেকেই করে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা খাবার আমরা আসছি লাঞ্চে। এখানে লাঞ্চ টাইম হলো একটা থেকে চারটা পর্যন্ত, আর ডিনারের টাইম হলো সাতটা থেকে দশটা। আমরা লাঞ্চ টাইমে একটার দিকে পৌঁছে গেছি। এখানে খাবারটা দিয়ে কেবল সাজাচ্ছে, তখন আমরা চলে আসছি। যাই হোক, এখানে খাবারগুলো দেখাচ্ছিল সার্ভিসম্যান যারা, সবাই কি ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আমরা আমার হাজব্যান্ড এখানে অনেকবারই আসছে, বাট আমার প্রথমবার এখানে আসা। এখানে নব্বইটা প্লাস খাবারের আইটেম আছে, একশোটার মতো। এখানে প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল। এখানে ফুচকার আইটেমটাও ছিল, যারা ফুচকা পাগল আর কি তাদের জন্য পারফেক্ট আছে। অবশ্য ফুচকাটা আমি ট্রাই করছিলাম, ফুচকাটাও টেস্টি ছিল। আয়ান তো দুষ্টুমি করবে, দুষ্টুমি করতে দিচ্ছি না বলে কান্না করতেছে। এখানে মিষ্টির আইটেম ছিল, এটা পিঠা। আর একটা জিনিস যেটা খুব বেশি ভালো লাগছে সেটা হলো পায়েসের আইটেমটাও ছিল, যেটা অনেক ভালো লাগছে আমার। এখানে তিন বাপ বেটায় খাবার কোনটা দিয়ে শুরু করবে সেটা দেখছে। তা যাই হোক, আমরা সবাই খাবারের দিকে চলে গেলাম। আয়নের বাবা, আয়নের ফুপ্পা, ফুপ্পি সবাই খাবার নিচ্ছে একটু একটু করে। আমরা প্রত্যেকটা আইটেমই ট্রাই করছিলাম একটু একটু করে। প্রত্যেকটা আইটেমই অনেক মজার ছিল, খাবারটা টেস্টি ছিল আর কি। তো আপনারা যারা আসতেছেন অবশ্যই চলে আসবেন। যারা অনেক একের অধিক লোক আসবেন অবশ্যই বুকিং করে আসবেন, সেক্ষেত্রে অনেক ভালো হবে আপনাদের জন্য।
তাছাড়া এখানে আর একটা জিনিস ভালো লাগছে, এখানে সার্ভিসম্যানদের ব্যবহারটা অনেক ভালো ছিল। অনেক জায়গায় সার্ভিসম্যানদের ব্যবহারটা বেশি একটু ভালো থাকে না, ওনাদের ব্যবহারটা আসলে ভালো ছিল। এখানে বাচ্চাদের জুসও আছে, কফি আছে, যা চান এভরিথিং, একশোটার মতো আইটেম আছে। তো আমরা সবাই একটু একটু করে খাবার ট্রাই করলাম, প্রত্যেকটা খাবার অনেক মজার ছিল। আজকে বাইরের লাঞ্চ টাইমটা আসলে অনেক মজার ছিল। তো আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে অবশ্যই জানাবেন আমার ব্লগটা কেমন ছিল। সবাইকে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।